নমস্কার, আশা করি আপনারা সহজভাবে জ্যোতিষ শিখতে পারছেন। এবং আগেও একটা কথা বলেছি, এবারও সেই কথাটাই বলবো যে ক্রম অনুসারে যদি আপনি পড়েন তাহলে খুব লাভবান হবেন। আমরা নবম ভাব পর্যন্ত জেনে ফেলেছি এবং দশম ভাব সম্পর্কে শুরু করে দিয়েছি। আগের অধ্যায়তেও আমরা দশম ভাব সম্পর্কে জেনেছি, এখানেও দশম ভাব সম্পর্কে জানব। প্রত্যেকটা ভাব থেকে যে মূল বিষয় রয়েছে, যে মূল যে প্রশ্ন আসে, সেই প্রশ্নের উত্তর কি হবে, মানে সেই ভাবের ফল শুভ হবে না অশুভ হবে, সেগুলো আমরা পরাশরী শ্লোক, হোরা পরাশরীর যে শ্লোক রয়েছে সেগুলোর মাধ্যমে বোঝার চেষ্টা করছি। এবং আমরা এখন দশম ভাব সম্পর্কে জানছি। দশম ভাব মানেই কর্মভাব। কর্ম মানেই একটা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কর্মের ওপরেই ডিপেন্ড করছে আমাদের লাইফ কীভাবে অতিবাহিত হবে, জীবন কীভাবে অতিবাহিত হবে। সুতরাং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কর্ম, কর্মজীবন, যেটার জন্য দশম ভাব দেখা হয় কুষ্ঠিতে। সুতরাং ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, কেটে কুটে দেখবেন না। পুরো ভিডিওটা দেখলে, ব্যাখ্যাটা শুনলে আপনি লাভবান হবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনি জানতে পেরে যান যে আমি ভিডিও ছেড়েছি নতুন, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো শ্লোকে আমরা চলে আসি। বলছে তুঙ্গ রাশিং সমাশ্রিত্য কর্মেশ গুরু সংযুতে, মানে কর্মের অধিপতি গ্রহ যদি তুঙ্গ রাশিতে থাকে, কর্মস্থান কোনটা আমরা জানি দশম স্থান, এটা দশম স্থান কর্মস্থান। এখানে আপনার যেখানে 10 লেখা থাকবে সেটা আপনার কর্মস্থান, যেটা লগ্ন লেখা থাকবে সেটা আপনার 1 নম্বর ঘর, তারপর থেকে গুনতি করে আপনি 10 নম্বর ঘরে পৌঁছে যান, সেটা আপনার কর্মস্থান, দশম ভাব এই ছকের জন্য। কিন্তু এই ছকে এটাই 10 নম্বর ঘর, এটা ফিক্স, ঠিক আছে? বলছে দশমপতি যেই গ্রহ হোক না কেন, যদি মেষ রাশি থাকে দশম স্থানে তাহলে মঙ্গল, যদি বৃষ রাশি থাকে তাহলে শুক্র, যদি মিথুন রাশি থাকে তাহলে বুধ। যদি মেষ রাশি থাকে দশম স্থানে তাহলে মঙ্গল কোথায় তুঙ্গস্থ হবে, উচ্চ হবে, মকর রাশিতে উচ্চ হবে। যদি বৃষ রাশি শুক্র, মানে বৃষ রাশি থাকে এখানে, তাহলে শুক্র কোথায় তুঙ্গস্থ হবে, মীন রাশিতে হবে। যদি মিথুন রাশি থাকে তাহলে কন্যা রাশিতে, যদি সিংহ রাশি থাকে তাহলে রবি মেষ রাশিতে। এগুলো তুঙ্গস্থান প্রত্যেকটা গ্রহের। তাহলে যদি এখন মঙ্গল মেষ রাশি হয় দশম স্থানে, তাহলে মঙ্গল মকর রাশিতে তুঙ্গস্থ হবে। এবং যেখানে তুঙ্গস্থ হবে সেখানে যদি বৃহস্পতি থাকে, মানে বৃহস্পতির সঙ্গে জুতি করে তার তুঙ্গস্থানে, তারপরে কি বলছে, ভাগ্যে সে কর্ম রাশিস্থে, ভাগ্যস্থানের অধিপতি কর্মস্থানে চলে যাবে, মানে নবম স্থানের অধিপতি, এটা নবম স্থান, নবম স্থানের অধিপতি কর্মস্থানে চলে যাবে এবং দশমপতি মানে কর্মস্থানের অধিপতি তুঙ্গ হবে এবং সেখানে বৃহস্পতির সঙ্গে জুতি করবে। তাহলে কি বলছে? মানৈশ্বর্য প্রতাপবান, তাহলে আপনি সমাজে মান খ্যাতি অর্জন করতে পারবেন, প্রতাপ থাকবে সমাজে আপনার, ঐশ্বর্য থাকবে। কিসের মাধ্যমে? কর্মের মাধ্যমে। আপনি কর্ম এমন করবেন, কর্ম আপনার এমন ভালো হবে যে আপনার সমাজে প্রতাপ থাকবে, মান ঐশ্বর্য ধন সবকিছু থাকবে, প্রতিষ্ঠা থাকবে। এরকম পরিস্থিতিতে দশমপতি তুঙ্গস্থ হবে, বৃহস্পতির সঙ্গে জুতি করবে এবং নবমপতি কর্মস্থানে চলে যাবে। এক্ষেত্রে সেই জাতক বা জাতিকা মান ঐশ্বর্য ধন প্রাপ্তি ঐশ্বর্য লাভ করতে পারবে, তার প্রতাপশালী হবে। ঠিক আছে, নেক্সট কি বলছে? লগ্নেশে কর্ম রাশিস্থে কর্মেশে লগ্ন সংযুতে, মানে লগ্নপতি যদি কর্মরাশিতে চলে যায় এবং কর্মপতি যদি লগ্ন স্থানে চলে যায়, মানে এক্সচেঞ্জ যাকে বলে একে অপরের ঘরে, এরকম ক্ষেত্রে, অথবা আপনি এটা যদি লগ্নেশের জায়গায় লাভেশেও ধরেন, লাভেশ মানে একাদশের কথা বলা হয়, লাভেশে কর্ম রাশিস্থে কর্মেশে লগ্ন সংযুতে, এক্ষেত্রে এটাও প্রযোজ্য হবে। মানে ঘর এক্সচেঞ্জ কিভাবে হবে? লগ্ন এবং কর্মের সাথে যদি ঘর এক্সচেঞ্জ হয়, মানে একে অপরের ঘরে বসে রয়েছে, এবং একাদশ স্থান মানে লাভ স্থানের সঙ্গে যদি কর্মস্থানের ঘর এক্সচেঞ্জ হয়, মানে একাদশপতি কর্মস্থানে বসে রয়েছে এবং কর্মপতি একাদশ স্থানে বসে রয়েছে, সেক্ষেত্রে, অথবা একাদশপতি কর্মস্থানে বসে রয়েছে এবং কর্মস্থানের অধিপতি লগ্ন স্থানে বসে রয়েছে, এই তিনটে কম্বিনেশনের মধ্যে যে কোনো একটা কম্বিনেশন যদি থাকে, তার সাথে কি বলছে? তা ভুভৌ কেন্দ্রগৌ পাপি সুখ জীবন ভাগ ভবে। যদি তাও না হয় তাহলে কর্ম এবং একাদশপতি যদি কেন্দ্রস্থানে থাকে তাহলে কি বলছে? সুখ জীবন ভাগ ভবে, তাহলে সেই জাতক বা জাতিকা সুখী জীবনযাপন করবে, তার কর্মটা এমনই হবে যে সুখ জীবনযাপন প্রাপ্ত হবে তার গ্রহের এরকম পরিস্থিতির মাধ্যমে। যে তিনটে কম্বিনেশন বললাম, যে লগ্নপতি কর্মে, কর্মপতি লগ্নে, অথবা একাদশপতি কর্মে, কর্মপতি একাদশে, অথবা একাদশপতি কর্মে এবং কর্মপতি লগ্নে, তিনটের মধ্যে যে কোনো একটা থাকতে পারে, অথবা এটাও থাকতে পারে যে কর্ম এবং একাদশপতি কেন্দ্রস্থানে থাকবে, তাহলে সেই জাতক বা জাতিকা সুখী জীবনযাপন করতে পারবেন, জীবনভর সুখী হবেন। তারপরে কি বলছে? কর্মেশে বল সংযুক্তে, কর্মপতি বলবান হবে। কিভাবে বলবান হয়? আপনি যদি শর্ট বল দেখতে পারেন তাহলে শর্ট বলের মাধ্যমে আপনি দেখবেন বলবান হয়েছে কিনা, উচ্চ বল, মূল ত্রিকোণ বল, সরাসি বল, বর্গছকে তার বল কীরকম আছে, সে পুরুষোত্তম বা বর্গোত্তম হয়েছে কিনা, বা নিজ নবাংশে নিজ অংশে রয়েছে কিনা বর্গছকে সেটা আপনি দেখতে পারবেন। সেইভাবে যদি বলবান হয় এবং কেন্দ্র ত্রিকোণ স্থানে যদি থাকে, মানে 6, 8, 12-তে যদি না থাকে, সেভাবেও বলবান হচ্ছে। এবং কি বলছে, কর্মে সে বল সংযুক্তে, মানে বলবান হচ্ছে কর্মপতি, এবং বলছে মিনে গুরু সমন্বিতে, এবং বৃহস্পতি, গুরু মানে বৃহস্পতির কথা বলেছে যে বৃহস্পতি যদি মীন রাশিতে থাকে কর্মপতি বলবান হবে এবং বৃহস্পতি মীন রাশিতে থাকবে। তারপর কি বলছে, বস্ত্রাভরণ সৌখ্যাদি লভতে নাত্র সংশয়ঃ, কর্মপতি বলবান এবং বৃহস্পতি যদি মীন রাশিতে থাকে তাহলে বস্ত্র আভরণ আভূষণ সুখ আদি ইত্যাদি প্রাপ্ত হবে, এর মধ্যে কোনো সংশয় নেই। লভতে নাত্র সংশয়ঃ। এখন যদি আমি এটা উল্টো বলে দিতাম কর্মে সে নির্বলে, কর্মপতি যদি নির্বল হয়ে যায় এবং বৃহস্পতি যদি মীন রাশিতে না থেকে শত্রু রাশিতে থাকে তাহলে কি ফল উল্টো হয়ে যাবে, তার বস্ত্র আভরণ সুখ প্রাপ্তিতে বাধা আসবে, কষ্ট করে জীবনযাপন করতে হবে, কর্মজীবন খুব সংঘর্ষ করে চালাতে হবে। এখানে যেমন বলেছিলাম লগ্নপতি কর্মে, কর্মপতি লগ্নে, একাদশপতি কর্মে, এই যে স্থানগুলো শুভ স্থানে থাকবে। এক্ষেত্রে যদি আমি বলে দিতাম যে 6, 8, 12-তে চলে যাবে তাহলে খারাপ হয়ে যেত তার ফল, জীবনযাপন মানে কর্মের স্থান খারাপ হয়ে যেত। তার মানে আপনারা বুঝতে পারছেন যে ভাব, ভাবপতি, কারক যেই অধ্যায়গুলো পড়িয়েছি সেই অধ্যায়গুলোরই মূল বিষয়বস্তু এখানে কিন্তু ঘুরে ফিরে আসছে। এবং আমি বারবার বলছি একটা কথা, ভাব কিভাবে বলবান হয়, ভাব কিভাবে পীড়িত হয়, ভাবপতি কিভাবে বলবান হয়, ভাবপতি কিভাবে পীড়িত হয়, কারক কিভাবে বলবান হয়, কারক কিভাবে পীড়িত হয়, এই যে ভিডিওগুলো আমি বানিয়েছি এগুলো অবশ্যই দেখুন, তাহলে এগুলো আপনার কাছে পরিষ্কার ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে একদম অসুবিধা হবে না। কিছু জিনিস তো আছে যেগুলো আপনার এখানে একটু বুঝতে হবে, বাকি আপনি ভাব, ভাবপতি, কারক জানলেই হবে। যেমন এখানে গুরু, মিনে গুরু সমন্বিতে, এটাও ভাব, ভাবপতি, কারকের মধ্যে চলে আসছে, কারণ বৃহস্পতি নিজ রাশিতে থাকবে, মীন রাশিতে মানে কি নিজ রাশিতে, তাই না? তাহলে এক্ষেত্রে কিন্তু এরকম সুখী জীবনযাপন হবে, মান, ঐশ্বর্য, ধন, খ্যাতি, প্রতাপ সব কিছু থাকবে সমাজে, সুখী জীবনযাপন হবে। এখন এখানে যদি দেখুন, আমি বলেছিলাম যে কর্মপতি যদি তুঙ্গ রাশিতে থাকে এবং বৃহস্পতির সাথে জুতি করে, এখন মনে এটা প্রশ্ন জাগতে পারে যে তুলা রাশিতে তো বৃহস্পতি তৃতীয় এবং ষষ্ঠপতি মানে অশুভ গ্রহ, তাৎকালিকভাবে অশুভ, নৈসর্গিকভাবে তো বৃহস্পতি শুভ গ্রহ আছেই, তাৎকালিকভাবে অশুভ গ্রহ। আবার মকর লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশপতি, সেখানেও অশুভ। তাহলে সেক্ষেত্রে যদি বৃহস্পতির সাথে থাকে কর্মপতি, তাহলে কি সেটা ভালো? অবশ্যই ভালো, কারণ শ্লোকে যখন লিখেছে অবশ্যই ভালো। কারণ বৃহস্পতি যতই তাৎকালিকভাবে অশুভ হোক না কেন, তার নৈসর্গিক প্রভাব তো শুভত্ব রয়েছে, কিছু না কিছু শুভ ফল তো দেবেই, যতই অশুভ হোক না কেন। কারণ সে তার মেন যে নেচার, তার নেচার হলো শুভ ফল দেওয়া, আর অশুভ গ্রহের নেচার হলো অশুভ ফল দেওয়া। সুতরাং নেচার, শুভ গ্রহের নেচার তো পরিবর্তন হবে না। সে হয়তো 3 এবং মানে 9 নম্বর যদি মকর রাশি হয় তাহলে 3 নম্বর ঘর এবং 12 নম্বর ঘরের অধিপতি হলে এই দুটো ঘরের ফল সে করবে। তুলা লগ্ন হলে 3 নম্বর এবং 6 নম্বর ঘরের ফল বৃহস্পতিকেই করতে হবে তাৎকালিকভাবে, অশুভ গ্রহ। কিন্তু তার নৈসর্গিকভাবে তো শুভ গ্রহ, তার দৃষ্টিতে তো অমৃত বর্ষণ হবে না। যেখানে যেখানে বৃহস্পতি দৃষ্টি দেবে সেখানে ভালো হয়ে যাবে, তাই না? বৃদ্ধি হবে সেই স্থানের। শুক্র, বৃহস্পতি এরা অশুভ স্থানের অধিপতি হলেও এরা নৈসর্গিকভাবে এদের গুণাগুণ শুভ। তাই এখানে যে কোনো লগ্নের ক্ষেত্রেই কিন্তু এই শ্লোকগুলো লাগু হবে। ভিডিও যদি বুঝতে পারেন তাহলে লাইক করবেন, ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, আর যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা আবার দেখুন, রিপিটেডলি দেখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।